নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতো আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। আর জি কর কাণ্ড নিয়ে যখন সাধারণ মানুষ থেকে শুরু করে জুনিয়র ডাক্তাররা রাস্তায় নামছেন, তখন তৃণমূল কংগ্রেসের বহু নেতা নেত্রীরা কিন্তু নানান রকমের কুরুচিকর মন্তব্য পরিবেশন করেছেন এবং সেখানে বিজেপিরও কিন্তু একজন দুজন নেতা নেত্রী তারাও কিন্তু কুমন্তব্য পোষণ করেছেন এই সমস্ত প্রতিবাদের বিরুদ্ধে। কিন্তু প্রতিবাদ প্রতিবাদ কিন্তু থামেনি, প্রতিবাদ কন্টিনিউ চলছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দপ্তর, মুখ্য সচিব থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন। অভিষেক ব্যানার্জি যিনি এই প্রশাসনের ভেতরে নন, কিন্তু তবুও তিনি কখনো কখনো প্রশাসনের ভেতরে ঢুকে মন্তব্য করতে ছাড়েন না। সেই কারণ কারণ তার পিসি যেহেতু মুখ্যমন্ত্রী, তাই পিসি যেহেতু কথা দিয়েছেন, তাই তিনি আগ বাড়িয়ে বললেন কি যে চোদ্দ দিনের মধ্যে সমস্ত সমস্যা সমাধান করবে। অভিষেক ব্যানার্জি, আমি অভিষেক ব্যানার্জি বলছি, জুনিয়র ডাক্তাররা যেভাবে আন্দোলন করছেন, আমি তাদেরকে অনুরোধ করব তারা যাতে তাদের কর্মে ফিরে যান। কিন্তু আমরা কি দেখলাম দর্শক, জুনিয়র ডাক্তাররা তো কর্মে ফিরে গেছেন, কিন্তু তারপরেও কেন আমরা শুধরোতে পারলাম না? কেন আমরা সাগর, কেন আমরা পানিহাটি হাসপাতাল, যে হাসপাতালের নাম বারবার করে সামনে চলে আসছে, নার্সকে জুতো মারছে, জুতো পেটা করছে। ভাবুন যে যেখানে সুরক্ষা থাকার কথা, যেখানে সাধারণ মানুষ চিকিৎসা করাবার জন্য যান ডাক্তারদের কাছে, সেই সমস্ত হাসপাতালে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনা। পানিহাটির মতন জায়গাতেও এই ধরনের ঘটনা দেখছি। আবার উল্টো দিকে যদি আমরা দেখি মেডিকেল কলেজ, সেখানেও কিন্তু ভয়াবহ অবস্থা। বলা হচ্ছে মেডিকেল হাসপাতালে যিনি সেই এলাকার যিনি এমএলএ, সেই এমএলএ কিন্তু একটা বিরাট রাজ এই মেডিকেল হাসপাতালে চলে এবং তিনি হচ্ছেন ত্রাস। তিনি যেটা বলবেন সেই কাজই জুনিয়র ডাক্তার থেকে সিনিয়র ডাক্তার সবাইকে করতে হবে, তা না হলে কিন্তু হিতে বিপরীত।
ঠিক যেভাবে আমরা দেখলাম আর জি কর কাণ্ডে, আমরা কি দেখেছি? আর জি কর কাণ্ডে যেটা দেখেছি সেটা হচ্ছে ভয়ঙ্কর, যে একজন মহিলা যিনি সবেমাত্র তার কেরিয়ার শুরু করেছিলেন, তিনি কিছু গোপন তথ্য জানতে পেরেছিলেন। এই গোপন তথ্য জানার উজু জানার জন্য তাকে একেবারে মেরে দেওয়া শুধু হলো না, শারীরিক নির্যাতন করা হলো। শোনা যাচ্ছে মৃত শরীরের মৃত যখন শরীর হয়ে গেছে, যখন তার শরীর থেকে সমস্ত আত্মা বেরিয়ে গেছে, কোন রকমের বেঁচে থাকার আর কোনো সম্ভাবনা নেই, তিনি মৃত, তারপরেও তার সাথে শারীরিক সম্পর্ক করা হয়েছে। আরজি করের বিভিন্ন সূত্র থেকে যেটা আমরা জানতে পারছি যে সেখানে মৃত শরীর নিয়ে পর্নোগ্রাফি ভিডিও তৈরি হতো। কালো টাকাকে সাদা করার একটা বিরাট চক্র এই আরজি করে কিন্তু ঘুরে বেড়ায়। আরজি করের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে যদি আমরা কান পাতি তাহলে দেখব যে সেখানকার মানুষ, সেখানকার যারা জুনিয়র ডাক্তার, যারা নার্স, তারা সব সময় আতঙ্কিত ভয়ে থাকে। ঠিক এই ঘটনার পর যখন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তোমরা কাজে ফেরো, সমস্ত ব্যবস্থা আমরা করব, কিন্তু তারপরে পরেও আমরা দেখলাম পানিহাটিতে যেখানে ডাক্তাররা সুরক্ষিত নয়, ডাক্তারদের মূল যে দাবি সেই দাবির মধ্যে কিন্তু অন্যতম একটা দাবি আছে, সেটা হচ্ছে সুরক্ষা। জাস্টিস যেমন দিতে হবে, তার সাথে ডাক্তারদেরকে সুরক্ষা দিতে হবে। কিন্তু সেই সুরক্ষা দিতেও কিন্তু রাজ্য সরকার এখনো পর্যন্ত ব্যর্থ। এবং মেডিকেল কলেজে যে ভয়ঙ্কর ঘটনা সামনে আসছে তাতে কিন্তু আরো কষ্ট হয়ে উঠছে যে এটা শুধুমাত্র একজন দুজন নেতা নেত্রীরা করছেন তা কিন্তু নয়, এর ভেতরে আছে বড় মাথা, এবং সেই মাথার কাছে আদৌ কি কখনো পৌঁছানো যাবে বা কখনো পৌঁছতে পারবে সিবিআই, ইডি, যারাই বলুন না কেন। তো দর্শক, আমাদের যেটা মনে হচ্ছে, আমরা স্পষ্ট কথা বলতে কখনো ভয় পাই না এবং সাদাকে সাদা বলতে, কালোকে কালো বলতে আমাদের মুখে বাঁধে না। আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে কিন্তু রাজ্য তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের বিজেপি, যেটা বলা যেতে পারে যিনি মাথা, সে যেই হোক না কেন, হতে পারে নরেন্দ্র মোদী আছেন, হতে পারে আর এস এস এর কোনো একজন নেতা আছেন, যার সমর্থনে তৃণমূল কংগ্রেস কিন্তু সর্বদা বেঁচে যাবেন এবং বেঁচে থাকবেন। তাদের দু একজন নেতা নেত্রীকে গ্রেপ্তার করা হবে, এক দু বছর জেল খাটানো হবে, কিন্তু সিবিআই প্রকৃত তথ্য প্রমাণ দিতে পারবে না এবং তার ফলে তারা একে একে ছাড়া পেয়ে যাবেন। এবং সেই ঘটনাই কিন্তু আমরা পর পর দেখতে পাচ্ছি।
এবং আমরা হলফ করে বলছি, পার্থ চ্যাটার্জিও হয়তো ছাড়া পেয়ে যাবেন। ছাড়া পেয়ে যাবেন মানে জামিন পেয়ে যাবেন। জামিন পাবেন হচ্ছে খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী বালু জ্যোতিপ্রিয় মল্লিক, তিনিও কিন্তু ছাড়া পেয়ে যাবেন। সবাই জামিনে ঘুরবেন। একের পর এক বড় বড় অপরাধ যারা করেছেন তাদের বিরুদ্ধে সঠিক তথ্য প্রমাণ না দেওয়ার অপরাধে সিবিআই এর ওপর কোর্ট বারবার করে চিৎকার চেঁচামেচি করবে, কিন্তু যারা প্রকৃত অপরাধী, যারা দোষী, তারা বছর দুয়েকের মধ্যে প্রত্যেকে একে একে করে ছাড়া পেয়ে বহাল তবিয়তে ঘুরবেন এবং বহাল তবিয়তে রাজ্যের যারা মানুষ, সাধারণ মানুষ, তাদের ওপর আবার অত্যাচার নামিয়ে আনবেন। ঠিক যেভাবে আগেও অত্যাচার হচ্ছিল, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। তো এই রকম পরিস্থিতিতে কিন্তু দর্শক আমরা দাঁড়িয়ে আছি। তাহলে আমাদের যে বিশ্লেষণ, তাতে আমরা কি বুঝলাম? তাতে আমরা এটাই বুঝলাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি অনুযায়ী কিন্তু তিনি কাজ করছেন না। তিনি অজুহাত খুঁজছেন, কোথায় বন্যা হয়েছে, কোথায় মেঘ বন্যা হয়েছে, সেই সমস্ত জায়গায় তিনি ট্যুর করে বেড়াচ্ছেন। কিন্তু সেই ট্যুরগুলো কি সত্যি এখন প্রয়োজন ছিল? যদি সত্যি বন্যার মোকাবেলা করা করার জন্য যদি আগে থেকে প্রস্তুতি না নেওয়া হতো, তাহলে কি এই বন্যাগুলো হতো? মাস্টার প্ল্যান বলা হচ্ছে মেদিনীপুরে ঘাটাল, সেই মাস্টার প্ল্যানের ফিফটি পার্সেন্টের ওপর টাকা কেন্দ্রীয় সরকার দিয়ে দিয়েছে, কিন্তু তারপরেও সেই টাকাকে সঠিকভাবে ব্যবহারই করেনি রাজ্য সরকার এবং সেই মাস্টার প্ল্যানকে কোনোভাবেই তারা কাজ করেনি, যার ফলেই কিন্তু এই ধরনের বন্যার কবলিত হচ্ছে সাধারণ মানুষ এবং গ্রামের মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ। সুতরাং মমতা ব্যানার্জি যেটা বোকা বানাবার চেষ্টা করছে যে ডিভিসি থেকে জল ছাড়ছে, ডিভিসি থেকে ওই করছে, এই সমস্ত কিছু কিন্তু চুক্তিবদ্ধ আছে, কত পরিমাণ জল ছাড়বে ডিভিসি এবং কত পরিমাণের জল তারা ছেড়ে রাখবে, কত পরিমাণের জল তারা ধরে রাখবে, সমস্ত কিছু এগ্রিমেন্ট আছে এবং সেই এগ্রিমেন্ট অনুযায়ী কিন্তু তারা কাজ করে। সুতরাং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবড়াচ্ছেন, চবড়াচ্ছেন, বলছেন যে সব কিছু দোষ সেন্ট্রাল গভর্নমেন্টের, আর তিনি শুধু ধোয়া তুলসী পাতা, তা কিন্তু নয়। আসলে তিনি চাইছেন এই আর জি কর কাণ্ড, এই কাণ্ডের যে ভয়ঙ্কর তিনি বিপ্লব দেখতে পেয়েছেন, তাকে যেন তেন প্রকারেণ ঘোরাবার জন্য, যে কারণে তিনি আরজিকরের যারা জুনিয়র ডাক্তার তাদের সাথে পাঁচবারের বৈঠক করেছেন, পাঁচবার তাদের সাথে বৈঠকে বসার অনুরোধ করেছিলেন এবং তার মধ্যে দুবার তিনি কিন্তু তাদের সাথে বসেছেন, একবার বাড়িতে, একবার নবান্নতে।
দর্শক, এটা বুঝতে হবে যে মমতা ব্যানার্জি কি চাইছেন এবং কেন চাইছেন। কারণ কারণ রাজ্যে যতগুলো সুপার স্পেশালিস্ট হাসপাতাল বানানো হয়েছিল এবং যতগুলো হাসপাতালকে উন্নয়নের একটা পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, সেই হাসপাতালে কয়েক হাজার হাজার কোটি টাকা দুর্নীতি, সেটা কিন্তু সামনে বেরিয়ে এসছে। এবং এই দুর্নীতির মাথায় কিন্তু একজনই আছে, কিন্তু প্রমাণের প্রমাণ চাই তাকে ধরার জন্য। সেই প্রমাণ কিন্তু সিবিআই, ইডি এদের কাছে আছে, কিন্তু এনারা সেটাকে গায়ে লাগাচ্ছে না। কারণ কারণ সেন্ট্রাল থেকে স্পষ্ট বার্তা দেওয়া আছে যে তোমরা ভাই ততটুকুই কাজ করবে যতটুকু প্রধানমন্ত্রী চাইছেন বা বিজেপির ওপর মাথা, বিজেপির মাথা চাইছেন, তার বেশি কিন্তু তোমরা কাজ করতে পারবে না। এবং সেই কারণে দেখবেন বারবার কোর্টের কাছে, কলকাতা হাইকোর্টের কাছে, সুপ্রিম কোর্টের কাছে এই তদন্তকারী দলগুলো বারবার ভর্ৎসিত হচ্ছে, কিন্তু তারা তাদের কাছে কিছু করার নেই, তারা কিছু করতে পারবে না, কারণ তাদের হাত বাঁধা। তারা যদি মনে করে যে আমি এই প্রধানমন্ত্রীর ওপরে উঠে গিয়ে কাজ করব, সাথে সাথে তাকে কোথাও না কোথাও এমন একটা জায়গায় ডিউটিতে পাঠিয়ে দেবে বা সাসপেনশনে রেখে দেবে, তার ভবিষ্যৎ যে যেটা সেটা নষ্ট হয়ে যাবে। এই ধরনের ভয়, এই ধরনের মানসিক চাপ যেমন বাংলায় তৃণমূল সরকার তৈরি করছে, ঠিক সেইভাবে কেন্দ্রের সরকারও কিন্তু এইভাবে একেবারে প্রতিষ্ঠিতভাবে তারা কিন্তু এইভাবে ধমকাচ্ছে, চমকাচ্ছে। এই জিনিস কিন্তু চলতে দেওয়া যায় না। এবং যার ফলে আমরা বিশ্বাস করি যতদিন সেন্ট্রালে বিজেপি থাকবে ততদিন প্রকৃত তথ্য, কোন রকমের কোন তথ্য প্রকাশ হবে না। এবং এই পুরো ঘটনায় যিনি মাথা, সেই মাথাকে কোনোভাবেই জিজ্ঞাসাবাদের জন্য সিবিআই, ইডি ডেকে পাঠাবে না বা তাদেরকে গ্রেপ্তার করবে না। এটা কিন্তু একদম স্পষ্ট। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।